আটি ভাওয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে এক প্রাণবন্ত ইফতার গেট টুগেদার অনুষ্ঠিত হয়েছে। গত ২৬শে মার্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই মিলন মেলায় প্রায় ৫ শতাধিক প্রাক্তন শিক্ষার্থী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা পুরনো দিনের স্মৃতিচারণের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষা মানোন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন ও সুযোগ সুবিধা বৃদ্ধির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। শিক্ষার্থীরা তাদের নিজ নিজ অবস্থান থেকে বিদ্যালয়ের উন্নয়নে কিভাবে অবদান রাখতে পারেন সে বিষয়ে পরিকল্পনা করেন। এছাড়াও বিদ্যালয়ের প্রয়াত শিক্ষার্থী, শিক্ষক ও কল্যাণকামীদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়ার আয়োজন করা হয়। উপস্থিত সকলে বিদ্যালয়ের ভবিষ্যৎ সমৃদ্ধি ও শিক্ষার মানোন্নয়নের জন্য প্রার্থনা করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের কিছু প্রাক্তন শিক্ষকও উপস্থিত ছিলেন, যা অনুষ্ঠানে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি করে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে আরও নিয়মিতভাবে এ ধরনের পুনর্মিলনী আয়োজন করা হবে এবং বিদ্যালয়ের উন্নয়নের জন্য একটি সংগঠিত উদ্যোগ নেওয়া হবে। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীরা বলেন, এই ধরনের আয়োজন শুধু স্মৃতিচারণের জন্য নয়, বরং বিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থীদের জন্য একটি ভালো শিক্ষার পরিবেশ তৈরি করতেও সহায়ক হবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় বিদ্যালয়টিকে আরও সমৃদ্ধ করার প্রত্যাশা ব্যক্ত করেন তারা।
আগামীতে আমরা এই অ্যালামনাইটি একটি বড় পরিসরে সকলকে ঐক্যবদ্ধভাবে পাশে নিয়ে আমরা একটি আয়োজনের মাধ্যমে বড় পরিসরে কিভাবে করা যায়, 1956 থেকে 2025-26 পর্যায়ক্রমে যেভাবে যাবে, সকলের অংশগ্রহণ একটি আটিবাহল মাঠের মাধ্যমেই যাতে করতে পারি, এটির বিস্তৃত যাতে আরো বড় করা যায়। এবং ছোটদের, আমরা যারা ছোট আছি, আপনাদের সিনিয়রদের কাছে আমার একটি বক্তব্য, আপনারা স্কুলের দিকে সজাগ দৃষ্টি রাখবেন, স্কুলের সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকবেন, স্কুলের কিভাবে উন্নতি করা যায় এবং যেই ছাত্রছাত্রীরা এই স্কুল থেকে বের হচ্ছে সকলে যাতে একটি শিক্ষার মান আরো ভালোভাবে বজায় রাখা যায় এবং তাদের আপনারা যে যার দপ্তরে আছেন সেটির দিকেও খেয়াল রাখবেন। যদি সুযোগ থাকে, আমরা ছোট আপনারা বড়, আপনাদের কাছেই তো আমরা চাবো, আপনারা আমাদের দিকে সজাগ দৃষ্টি রাখবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বর্তমান ছাত্রছাত্রীরা অতীতের ছাত্রছাত্রীদের সম্বন্ধে জানতে পারে, শিক্ষকদের সম্বন্ধে জানতে পারে, শিক্ষক বর্তমানে যারা আছে এবং ভবিষ্যতে এরা অতীতে যারা ছিল, সবার মধ্যে একটা মানে খুবই আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। আমি এটা একটা মহৎ পদক্ষেপ। এই ধরনের পদক্ষেপ যারা নিয়েছে তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই এবং তারা যেন ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের অনুষ্ঠান যেন ব্যবস্থা করে। এবং আপনারা এখানে অভিভাবক যারা আছেন, অনেকেই ধনাঢ্য ব্যক্তি আছেন, অনেকে টাকা পয়সাওয়ালা অনেকেই আছেন এলাকার মধ্যে, কিন্তু সেই ধরনের অনেকে আবার মন নাই, যাদের মন আছে টাকা নাই, টাকা আছে মন নাই। তো যাই হোক, আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা এই ধরনের অনুষ্ঠানের সহযোগিতা ইনশাল্লাহ করবেন।